আরিফের পর আছে কে?
ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলন চরমোনাই ইউনিয়ন সাংগঠনিক থানা শাখার পক্ষ থেকে ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্প থেকে আমরা সরাসরি সাক্ষাৎ নিচ্ছি।
ভাই একটু ফাঁক ফাঁক হয়ে দাঁড়াই। আরিফ কই?
৫ নং চরমোনাই ইউনিয়ন ৬ নং ওয়ার্ড রাজারচরের ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের সম্মানিত সভাপতি মোহাম্মদ আকিব শিকদার, আপনি বলুন এ বিষয়ে।
তুই যাবি কে?
আসসালামু আলাইকুম। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের ৬ নং ওয়ার্ডের পক্ষ থেকে আমি আকিব শিকদার, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।
রক্ত দিয়ে ভরা।
আমরা মানব সেবার জন্য
রক্ত দিয়ে ভরা।
ফ্রিতে রক্তের গ্রুপ নির্ণয়ের আয়োজন করছি। সবাই আমাদের সাপোর্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। তারপরে সবাই ব্লাড দেবেন, এই বলে।
জবানে না, কলবে জিকির করো, কলবে। বাসা কোথায়?
বললাম
ভাইয়া
ভাই আছেন আমার উপর দিয়ে তুললি না, হলে আবার ছাদে মাল নাই তো সব
0131 যখন সাত দেবে তখন সাত দেবে, যখন চেহারা দেবে।
দেখছো, এই রোহিঙ্গা ডাক্তারের বলা এবি পজিটিভ। রোহিঙ্গা ডাক্তারের বলা লিখছি,
এইটা কার? এইটা
রোহিঙ্গা ডাক্তারের বলা এবি পজিটিভ।
নাম কি
নাম কি তোমার?
আরে ভাই, এ বড় ভাই দেন না।
হ্যাঁ, নাম লেখো আগে, এটা ভালো হইব। আব্দুল্লাহ, আব্দুল্লাহ কেডা?
আমারটা আগে না,
এবার নাম লেখো।
আব্দুল্লাহ ওর কি
এবি পজিটিভ।
এবার ভাই
আমার আগে
তোর বয়স কত? 7। নাম্বার কত?
70
বয়স 16।
বয়স কত ভাইয়া?
নাম কও। নেক্সট নেক্সট
21। রক্ত দিতে ইচ্ছুক ইনশাআল্লাহ।
কত নাই যে, কত নাই দিমু কেমন? কত তো দিতে পারি না বলে কে ভাই, আমি দিমু কেমন?
1 2 3 4 5 6 7 8 9 10 11।
আগেরটা নিয়েছিলাম কি? আর আগেরটা আমিটা নিয়েছিলাম।
ভাই নাম্বার বেশি করে গেলেছি, নাম্বার বেশি করে গেলেছি।
হ্যাঁ রাকিব ভাই, আমি এটা নিয়েছিলাম।
0130016730।